আজকে বাংলার বাজার লাল হয়ে উঠছে শুধুমাত্র আজকে আরজি করের নির্যাতিতা যাতে বিচার পায়, নির্যাতনের যাতে অবসান হয়। আর মমতা ব্যানার্জি স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তরকে যেভাবে দুর্নীতি আর অপরাধের আখড়া বানিয়েছেন, আমরা তার অবসান চাই। আমাদের এখানে কর্মসূচি আছে, আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে এসছেন। তার মধ্যে দাঁড়িয়ে ওরা ভয় পেয়েছে, কারণ আমরা লালবাজার দখল করতে আসিনি, এটা বুঝে নিতে হবে। আমরা চাইছি বিচার, আর যে বিচারকে আটকানোর জন্য এই পুলিশ সেই দিন সকাল থেকে প্রধান লোপাট করতে গেছে। ডিজি পুলিশের নির্দেশে, নবান্নের নির্দেশে পুলিশ কমিশনার এমন অপরাধ করতে দেখিয়েছেন, আজকে গোটা দেশ, গোটা পৃথিবী ছিছি করছে। একটা অপরাধকে ধামাচাপা না, একটা অপরাধীকে বাঁচানো না, আসলে যে অপরাধতন্ত্র তৃণমূল সরকার গড়ে তুলেছে সেটাকে ওরা রক্ষা করতে চাইছে। তাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে ওরা এভাবে পৌঁছতে পারে না বিচারটাকে আটকানোর জন্য। প্রথম সেদিনে কি বলেছিলেন মমতা ব্যানার্জি? ফাঁসি দাও। আজকে কেন বলছেন না? এখন বলছেন উৎসব করো, পুজোর দিকে মন দাও, আনন্দে মেতে ওঠো। উনি বাংলার মানুষকে চেনেন না। আজকে দাঁড়িয়ে গোটা বাংলার মানুষের মনে নিয়ে আনন্দ। আমাদের এখানে দাঁড়িয়ে আমরা এখানে কিছুক্ষণ সভা পরিচালনা করব, তারপরে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। কিন্তু পুলিশ যদি মনে করে
পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে আমাদের সংগ্রাম। সমস্ত অভিযুক্ত পুলিশ অফিসারদের তদন্তের আওতায় আনার দাবিতে আমাদের সংগ্রাম। আজকে লালবাজার অভিযানে আমাদের সংগ্রাম। তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আইন মেনে আন্দোলন করুন, আপনারা ব্যারিকেডের এদিকে আসবেন না। আবারও অনুরোধ করা হচ্ছে, আপনারা ব্যারিকেডের এদিকে আসার চেষ্টা করবেন না, এদিকে আসবেন না। বারবার অনুরোধ করা হচ্ছে, ব্যারিকেডের এদিকে আসবেন না। আপনাদেরকে আবার অনুরোধ করা হচ্ছে, ব্যারিকেডের এদিকে আসবেন না। আইন মেনে আন্দোলন করুন, আইন ভাঙবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। বারবার বলা হচ্ছে, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। বারবার অনুরোধ করা হচ্ছে, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের।
ব্যবস্থা করে, এটা যে সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেল, সেই কারণে তারা বলছেন আগামীকাল 5টার মধ্যে হলে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না, বা রাজ্য সরকার শাস্তিমূলক ব্যবস্থা নিতে।